বউ হারালে বউ পাওয়া যায় কিন্তু মা হারালে মা পাওয়া যায় না এটি আমাদের সমাজের একটি প্রচলিত কথা মনে হয় বউ যেন ডাস্টবিনের ময়লা মন চাইলো তুলে আনলাম আর মন চাইলো ছুঁড়ে ডাস্টবিনে ফেলে দিলাম যারা এই ধরনের মনোভাব পোষণ করেন কিংবা এই ধরনের কথা বলেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি মা আর বউ দুজন দুই মেরুর একজন জননী আরেকজন সহধর্মিনী একজন জন্মদাত্রী আরেকজন পরিপূর্ণতা দানকারী তাই মা আর স্ত্রীর মাঝে তুলনা করা মূর্খতা ছাড়া আর কিছুই না আপনার মা যেমন আপনাকে ছাড়া অসহায় তেমনি আপনার সন্তানও কিন্তু তার মাকে ছাড়া অসহায় খেতে বসলে আপনার মা বড় মাছের পিষ্টার নিজে না খেয়ে আপনার পাতে তুলে দেয় লক্ষ্য করলে দেখবেন আপনার স্ত্রীও কিন্তু একই কাজ করে আপনার মৃত্যুতে আপনার মা যেমন হবে সন্তান হারা темने अपने स्त्री हबे श्रृंगिहारा